অভিযোগের ভিত্তিতে কয়েক বছর আগে ভুয়ো চিকিৎসক ধরতে অভিযান চালিয়েছিল রাজ্য সরকার। প্রথাগত ডাক্তারি ডিগ্রি না থাকলে কেউ চিকিৎসা করতে পারবেন না বলে নবান্নের পক্ষ থেকে দেওয়া হয়েছিল হুঁশিয়ারি। সেই সঙ্গে দেওয়া হয়েছিল কড়া পদক্ষেপের বার্তা। সরকারি বার্তার পরেও যে ভুয়ো চিকিৎসকদের রমরমা এতটুকু কমেনি, তার প্রমাণ মিলল দক্ষিণ 24 পরগনার বাসন্তীর সোনাখালী বাজার এলাকায়। প্রথাগত ডাক্তারি ডিগ্রি না থাকা সত্ত্বেও রোগীর চিকিৎসা চালিয়ে যাচ্ছেন সুভাষ মণ্ডল নামে এক ব্যক্তি। অভিযুক্তের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইংরেজিতে এমএ। তা সত্ত্বেও তিনি কিভাবে চিকিৎসা করছেন তা নিয়ে উঠেছে প্রশ্ন। এই ধরনের ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে প্রশাসনের কাছে কড়া পদক্ষেপের আর্জি জানিয়েছেন স্থানীয়রা।
এই সমস্ত চিকিৎসকদের রমরমা বেড়ে গেছে, যাদের নেই কোনো হচ্ছে গিয়ে মেডিকেল সার্টিফিকেট, তারা ভুয়ো নিজেদের সার্টিফিকেট দেখিয়ে চিকিৎসা করে বেড়াচ্ছে। কিন্তু আজকের যদি সাধারণ মানুষ তার কাছে চিকিৎসায় যায়, বড় কিছু ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তার দায়ভারটা কে নেবে?
ডাক্তারি ডিগ্রি না থাকায় চিকিৎসা করানো যে যায় না তা মেনে নিয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলার পরিষদের তৃণমূল সদস্য শঙ্করী মণ্ডল। এ ব্যাপারে তদন্তের ইঙ্গিত দিয়েছেন তিনি।
ডাক্তারি যে ওদের যে ডিগ্রিটা, সেটাই বিএ, অনার্স, এমএ, সে ইংলিশ হোক বাংলা হোক, এটা কোনো ফ্যাক্টর নয়। বা এই ধরনের কথাগুলো ডাক্তারি প্রেসক্রিপশানে আদৌ লেখা যায় না। সেটা ডাক্তার হিসাবে তার কি ডিগ্রি আছে, সে কোয়াক ডাক্তার হোক বা এমনি এমবিবিএস ডাক্তার হোক, তার একটা নির্দিষ্ট ডিগ্রি আছে নিশ্চয়ই সরকারিভাবে, সে বেসরকারি জায়গা থেকেও যদি কোনো ট্রেনিং করে থাকে, তাহলে সেটা ডাক্তারি ডিগ্রিটা কখনো বিএ, এমএ এগুলো ম্যাটার করে না বা এগুলো লেখা যায় না। এটা আমার মনে হয় যে এটা লেখা যায় না।
প্রথাগত ডিগ্রি না থাকা সত্ত্বেও চিকিৎসা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন অভিযুক্ত সুভাষ মণ্ডল। এই ধরনের কাজ অনেকেই করছেন বলে সাফাই দিয়েছেন। তাদের কেন ধরা হচ্ছে না সেই দাবিও করেছেন তিনি।
এবং আশা করি আমার এতে ভুলভাল চিকিৎসা হয় না,
আচ্ছা।
কারণ কোনো ডাক্তার আমাকে ভুল ধরতে আমার ভাবতে হবে যে একটু ভুল চিকিৎসা করেছি কিনা।
আচ্ছা।
আমাকে বলা উচিত না, আমার গর্ব করা হচ্ছে, গর্ব করে বলা উচিত না।
হুম।
আমরা যেখানে শিখেছি, যেভাবে এসেছি, যেভাবে ডায়াগনোস হয়, কিন্তু অবজেকশনটা আপনাদের এইটাই যে এই ডিগ্রিটা লেখা যায় না, কিন্তু অনেকেই তো লিখে রেখেছে, সেগুলো আপনারা ধরেন না।
আচ্ছা, হ্যাঁ।
ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে রাজ্য সরকার কড়া বার্তা দেওয়ার পরেও এই ঘটনায় তৈরি হয়েছে জল্পনা। সেই সঙ্গে স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়েও উঠতে শুরু করেছে প্রশ্ন। প্রসেনজিৎ সাহার রিপোর্ট, News Time.